খলাকল ইনসা। তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ আল্লামহুুল বয়া। তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে। আশমসুওয়াল কমাও বিহস ব। সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে পথে। নক্ষত্র রাজি ও বৃক্ষাদি তাহারই রেজ তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড

جار فل ابرن جبتو والحب ذو العصف والريحان ابن خشا بششتو دانا وشغند فول فبأي آلاء ربكما تكذبان তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেল ইং মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে জিনকে সৃষ্টি করিয়াছেন নির অগ্নি শিখা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে রব্বুল মশ্রী কইনি ওরি দুই উদয় অচল ও দুই অস্তাচলের নিয়ন্তা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মরজল তিনি প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয় بَيْنَهُمَا بَرْزَخٌ কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের يخرج منهما اللؤلؤ والمرجان وباي دوريا هيتي وطن هاي مكتا وبربال فبأي آلاء ربكما تكذبان شطران তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমুহ তাঁহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে কল্লো মান আলাই হাফা ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর ক আজ হ রম্বিকাদুলজালালিওয়াল লেখর অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমময়

আকাশ মন্্ডলীয় পৃথিবীতে যাহারা আছে। সকলেই তাহার নিকট প্রার্থী। তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কার্যের অত। সুতরাং তোমরা উভয়ে। তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হে মানুষ ও জিন আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব কাবি আই আলা يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا হে জিন ও মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরেকে فبأي آلاء ربكما تكذبان؟ [Speaker B شطران تم رؤوها تم ادر بوتي بارك الكون ونقلوها شيكا الكوربي يرسل عليكما شواظ من نار ونحاس তোমাদের প্রতি প্রেরিত হইবে অগ্নি শিখা ও ধূম্র পুঞ্জ তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যে দিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙে রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সে দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام أبو উহাদেরকে পাকড় করা হইবে মাথার ঝুটি ও পা ধরিয়া সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতি বালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

তোমরা উভয় তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে দুইটি উদ্যান فبأي آلاء ربكما تكذبان؟ [Speaker B شطران تم راو بهاي تم ادر بروتيبالو كركون ونقراو شجر كوربي ذواتا أفنان উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট তোমরা তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রভৌমান দুই প্রশ্রবণ ফ্যামি আই আলা ইউরোপ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার فبأي آلاء ربكما تكذبان شتران تمرأوا بھائي تم ادر پرتبالو کر کونو نکروا متكئين على فرش بطائنها من استبرق وجن الجنتين دان সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে নিকটবর্তী সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

আই আলা ইরম বি কুমার তু সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে খান নাহুন আলিয়া কো তো আলমার উর্জা তারা যেন পদ্মরাগ ও প্রবাল فبأي آلاء ربكما تكذبان شتران تم رأو بھائي تم در پرتبالو کر کون انگروح هل جزاء الإحسان إلا الإحسان উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অমি দু এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মুদ ঘন সবুজ এই উদ্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই উদ্যান সময়ের মাঝে রয়েছে সুশীলা সুন্দরীগণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তাঁবুতে সুরক্ষিতা বে আই আলা এরমাতু কেনিবা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারতের কোন অনুগ্রহ অস্বীকার করিবে লা মিয়া কমি ফোন এ সু কমলাহু

উহারা হেলান দিয়া বসিবে সবুজ আয় ও সুন্দর গালিচার উপরে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ করিবে অস্বীকার করিবেল ই কত মহান তোমার প্রতিপালকের নাম যিনি মহিম্ময় ও মহানুভব বারাকা ভয়েস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন প্রতিদিন এমন আলো ছুঁয়ে যাওয়া দোয়া পেতে পারেন